ফায়ার অডিট হয়, ফায়ার অডিট হয় না তা না। আমি তো বলছি যখন অডিট হয় তারপরে এরা নিজেরা, যেমন আমি শুনছি একটা ফ্লোর ওরা বানাচ্ছে, ডান্সিং ফ্লোর নাকি ওখানে বানানো হচ্ছে, তো এগুলো তো আমাদেরকে জানিয়ে বানায় না, এগুলো তো হওয়ার পরে এরা নিজেরা নিজেরা এসব করতে থাকে। আর এরা যেগুলো করে যৌতুকগৃহটা নিজেরাই তৈরি করে। নিশ্চয়ই পুরসভা দেখবে, পুরসভারও দেখা, সবারই দেখা, পুলিশ পুরসভা সবাইকারই দেখা দরকার। আমরাও আমরা সবাই অফিসারদের বলেছি যে সমস্ত কিছু রিপোর্ট আমাদের কাছে জমা করতে এবং একটা কঠিন মানে স্টেপ আমরা নেব।
আমাদের আপনার সূক্ষ্ম কারিগরি দিয়ে সাজানোর জন্য ধন্যবাদ।
সূক্ষ্ম কারিগরির ধারা যা সোনাকে বানায় সেনকো। সেনকো আনন্দের ধারা।
আজকে যেটা এটা ঘটনাটা ঘটেছে, এদের যদি আমি যে শুনলাম যে ওদের অ্যালার্মটাও পর্যন্ত বাজেনি, যে অ্যালার্মটা একটা আগুন লাগলে পরে একটা হোটেলের অ্যালার্ম বাজে, সেই অ্যালার্মটাও ঠিক সময় বাজেনি, সেটাও কাজ করেনি, স্প্রিংলারগুলো কাজ করেনি, কোনোগুলোই কাজ করেনি। তাই এদের সিস্টেমেও কোনো ভুল ছিল, যে সিস্টেম লাগানো হয়তো ছিল কিন্তু সিস্টেমগুলো কোনোটাও ওয়ার্কিং ছিল না।
আছে দুটো রাস্তা, এখন একটা রাস্তা ব্লক করে দিয়েছে, এখন বার হচ্ছে উপরে একতলার মধ্যে বার হচ্ছে, ও বারের মধ্যে নতুন কোনো কাজ হচ্ছে, ড্যান্স বার এটা নতুন করছে। স্কুলের সামনে বার দিয়েছে, কেন দিয়েছে, কেমনি ভাবে দিল, বেআইনি তো, বেআইনি।
আগুনটা লাগলো কোথা থেকে আপনারা কিছু বুঝতে পারলেন?
ফার্স্ট ফ্লোর থেকে, যেখানে কাজ হচ্ছিল ওই ফ্লোর থেকেই আরম্ভ হলো।
যেখানে কাজ হচ্ছিল,
আর তারপরে ওই ফার্স্ট ফ্লোরে কিচেন আছে, ওটা পুরো লেগে গেল সঙ্গে।
যেটা কাজ হচ্ছিল সেখানে কি তৈরি হচ্ছিল? বার।
সেটা ফার্স্ট ফ্লোরে বার। নতুন
তো এখানে সামনে স্কুল আছে না?
অনেক কিছু আছে, স্কুল আছে, মন্দিরও আছে।
এই পারমিশন
পারমিশন কে দেবে? আমরা তো দিয়েছি না, গভর্নমেন্ট দিয়েছে। আমাদের কাছে পারমিশন থাকলে তো আমরা দিতাম না, ক্যান্সেল করতাম। পারমিশন দিয়েছে গভর্নমেন্ট দিয়েছে, গভর্নমেন্টের কাছে পাওয়ার আছে, পারমিশন দিয়েছে।
এই যে এই যে আগুন লাগার ঘটনা ঘটলো, কেউ বেরোতে একটাই এক্সিট এন্ট্রি রয়েছে নাকি আরেকটা ছিল কাজের জন্য সেটা বন্ধ আছে?
একটাই আছে, যেটা ছিল সেটা মানে অনেক লোক তো জানেও না, আর ওইদিকে তালাও বন্ধ ছিল, যে লোক যেতেও পারলো না।
আকাশ চাওলা এবং তাদের দুই ভাই তিনজনে মিলে তো এটা ইয়ে করে, এবং এই তারা কি এই ঘটনার পর থেকে তাদেরকে আর দেখা গেছে গতকাল যখন?
ওনার মালিক কালকে রাত্রিবেলা এখানে ছিলেন, তারপর তো আমরা দেখতে পারলাম না, কেন কি প্রশাসন মোটামুটি সাড়ে আটটার মধ্যে যাচ্ছে, আটটা সাড়ে আটটা।
তারপর কোন সময় দেখেছিলেন? মোটামুটি আকাশ চাওলা
এখানে না, উনি আকাশ চাওলা না, হ্যাঁ ওনারই মানে কেউ ছিল মালিক এখানে ছিলেন।
গতকাল দমকল যখন এখানে আসেন এই যে হোটেলটির মধ্যে, তারা এসেই আগুন নেভাতে গিয়ে তারা একাধিক জায়গায় গাফিলতি, একাধিক জায়গায় খামতি, একাধিক জায়গায় যে যে নিয়মগুলো মানার কথা ছিল সেগুলো তারা পাননি বলে আমরা জানতে পারছি। এবং সে মতো দমকলের তরফ থেকে ইতিমধ্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং যোগাযোগ করে পুলিশের কাছে দমকলের তরফ থেকে একটা অভিযোগ জমা দেওয়া হচ্ছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ কিন্তু গোটা বিষয়টিকে মামলা রুজু করে তদন্ত শুরু করবে বলে তেমনটা আমরা জানতে পারছি। তবে এখানে মূলত যে বিষয় সেটা হচ্ছে একটা দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী তারা এলো, রেস্কিউ অপারেশন চালালো এবং সেটা করতে গিয়ে তারা দেখলো যে আগুন নেভাতে গিয়ে তারা যে বাধা পেলেন, অর্থাৎ যে জায়গায় সোর্স অফ ফায়ার, অর্থাৎ যে দ্বিতীয় তলায় আগুন লাগে সেখানে তারা ঢুকতেই পারছিলেন না। কারণ ঢুকবেন কোথা থেকে, যে জায়গায় জানালা বা অন্যান্য কিছু থাকার কথা সেই জায়গা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে ইট দিয়ে বন্ধ করা অবস্থা রয়েছে। ধোঁয়া বার করার যে রাস্তা সেই রাস্তা একমাত্র ছিল হচ্ছে সিঁড়ি এবং এক্সিট গেট ছিল একমাত্র সিঁড়ি। এবং যে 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 রুমগুলোতে একাধিক যারা বোর্ডার ছিলেন বা যারা এখানকার কর্মচারী ছিলেন তারা অনেকেই আটকে পড়েন, কেউ কেউ ছাদে উঠে যান, কেউ বা সিঁড়ি থেকে নামতে গিয়ে ধোঁয়ার মধ্যে একেবারে দম বন্ধ হয় তাদের এবং ঘরের মধ্যে অনেকে মৃত্যু হয়। অপর একটা জায়গা আজকে দেখতে পাচ্ছি দমকলের তরফ থেকে একটা এক্সিট পয়েন্ট এটা তৈরি করা হয়েছিল, কিন্তু দমকল সূত্রে যেমনটা দাবি যে বিভিন্ন জায়গায় যে সিঁড়িগুলো ছিল সেই জায়গাগুলোই ছিল একমাত্র ধোঁয়া বেরোনোর জায়গা, অন্য কোনো জায়গা থেকে ধোঁয়া বেরোবার কোনো জায়গা ছিল না, যার ফলে গোটাটা একেবারে গ্যাস চেম্বারে পরিণত হয়ে গেছিল এবং সেখানে মোট তেরো জন দম বন্ধ হয়ে মৃত্যু হয়। একজন হচ্ছে কোনো কর্মে আতঙ্কে তিনি নামতে যান কার্নিশ থেকে এবং সেখান থেকে পড়ে গিয়ে সেই ব্যক্তিরও মৃত্যু হয়। মোট মৃতের সংখ্যা দাঁড়িয়ে চোদ্দ। এবং ইতিমধ্যেই তোমায় বলবো পুলিশ জানাচ্ছে তারা তদন্ত শুরু করেছে ঠিকই, কিন্তু সেই তদন্ত তারা যেমন করছে এসআইটি ফর্ম করা হয়েছে, অন্যদিকে দমকলের তরফ থেকে ইতিমধ্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করে একটি অভিযোগ জমা দেওয়া হচ্ছে এবং সেই অভিযোগগুলোতে দমকল একা স্পষ্ট করে জানাবে যে তারা কোন কোন জায়গায় খামতি পেয়েছেন, কোন কোন জায়গায় যে নিয়মগুলো মানার কথা ছিল সেইগুলো মানেননি এবং তারই ভিত্তিতে কিন্তু গোটা বিষয় যে তদন্ত সেই তদন্ত এগিয়ে যাবে। আবারও বলবো ফরেন্সিক আসবে, এসে তারা সায়েন্টিফিক যে এভিডেন্সগুলো রয়েছে সেগুলো কালেক্ট করবেন, সংগ্রহ করবেন, কোথা থেকে কীভাবে আগুন লাগলো সেই বিষয়টা তারা খতিয়ে দেখবেন। আজকে দুপুর নাগাদ ফরেন্সিক আধিকারিক তারা এসে পৌঁছবেন বলেই আমরা জানতে পারছি।